বিদেশিদের কাছে ছেড়ে দেওয়ার আগে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল 6 মাসের জন্য নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালিত হবে। মঙ্গলবার অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ বিষয়ে নীতিগত অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের একথা জানান। উপদেষ্টা আরও বলেন, এ অর্থ বছরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা বিবেচনায় আগেই নির্বাচনী বাজেট দিয়েছে সরকার। এছাড়া ইউরিয়া সার কেনায় অনুমোদন দেওয়া হয়েছে ক্রয় সংক্রান্ত কমিটিতে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদিকে বৈঠক শেষে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেন, এনবিআর এর কর্মকর্তাদের আন্দোলনের ফলে চট্টগ্রাম বন্দর 3 দিন বন্ধ থাকলেও আমদানি রপ্তানির উপর খুব বেশি প্রভাব পড়েনি। তবে আর্থিকভাবে কতটা ক্ষতি হয়েছে সেই হিসেব এখনও হয়নি। তিনি বলেন, চট্টগ্রাম বন্দরই সিদ্ধান্ত নেবে কারা বন্দর পরিচালনা করবে। আগামীকাল বুধবার এ বিষয়ে সিদ্ধান্ত হবে।
একটা হলো আপনার চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং করার জন্য একটা আমাদের ইসে আছে, সেটা আমরা করেছি, কারণ কন্টেইনার হ্যান্ডলিংয়ের ব্যাপারে একটু ইসে হচ্ছে।
এখন যেটা আছে এটা বন্দর ডিসাইড করবে কারা করবে, ডিপিএম 6 মাসের জন্য। হ্যাঁ, আর কি বন্দর বললাম তো রে ভাই, কালকে এটা নিয়ে কালকে আলোচনা হবে।
মিটিং।